সম্মানিত হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর বুকে এসে যেই বিপ্লব সাধন করেছিলেন, যেই বিপ্লব এনেছিলেন, তার মধ্যে অন্যতম একটা বিপ্লব হচ্ছে সাংস্কৃতিক বিপ্লব। সাংস্কৃতিক বিপ্লব বলা হয় পৃথিবীর মধ্যে একটা বিষয় বিরাজ করছিল, অর্থাৎ সারা পৃথিবীর মধ্যে একদিকে এক সাংস্কৃতিক এক কালচার চলছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে নিয়ে এসেছেন অন্য একটা কালচার। সমগ্র পৃথিবীর মধ্যে চলছে এক কালচার, খুন, রাহাজানি, মিথ্যা, ব্যভিচার, মদ, জুয়া, ঘুষ, সুদ, এসব সমাজের মধ্যে সয়লাব ছিল। মানুষের মধ্যে কোনো মায়া নাই, মমতা নাই, ভালোবাসা নাই, কারোর প্রতি কেউ সম্মান নাই, কাউকে কেউ তোয়াক্কা করতো না। খুনের বদলায় খুন, সামান্য বিষয় নিয়ে খুনাখুনি পর্যায়ে চলে যেত। কোনো পৃথিবীর মধ্যে কোনো সুস্থ ধারার, সুস্থ মস্তিষ্কের মানবিক কোনো কি ছিল না, সংস্কৃতি ছিল না এই পৃথিবীর মধ্যে। এই অসামাজিক এবং অসাংস্কৃতিক পৃথিবীর মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রসুলের মাধ্যমে একটা সাংস্কৃতিক বিপ্লব ঘটিয়েছেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন, আলহামদুলিল্লাহ। এই সাংস্কৃতিক বিপ্লব ঘটাতে গিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সাংস্কৃতিক বিপ্লব, যার অংশ হিসেবে একটা বিষয় হচ্ছে মুআমালাত এবং মুআশারাত। মুআশারা মানে হচ্ছে মানুষের সাথে চলাফেরায়, উঠা বসায়, শয়নে স্বপনে প্রত্যেকটা বিষয়ে একজন মানুষ আরেকজন মানুষের সাথে কিভাবে আচরণ করবে, কিভাবে কথা বলবে, কিভাবে দেখা করবে, কিভাবে সাক্ষাৎ করবে, কিভাবে তার সাথে উঠা বসা করবে, চলবে ফিরবে, তার সাথে সামাজিকতা বজায় রাখবে, সেইগুলো হচ্ছে সাংস্কৃতিক বিপ্লব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজের মধ্যে এই সাংস্কৃতিক বিপ্লবগুলো ঘটিয়েছিলেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন, আলহামদুলিল্লাহ। একটা সমাজকে, এই যে বর্বর জাতিকে, আরবের মতো বর্বর একটা জাতিকে কি কষ্টি পাথর, কি পরশ পাথরের ছোঁয়া লাগিয়ে হযরত ওমরের মতো হাস্তি তৈরি করলেন, হযরত আবু বকরের মতো হাস্তি তৈরি করলেন, হযরত উসমান, হযরত আলী, হযরত সাদ বিন আবি ওয়াক্কাস, হযরত মুআয ইবনে জাবাল, হযরত সালমান ফারসির মতো এত বড় বড় সুপারস্টারগুলি সৃষ্টি করলেন কিভাবে? তারা কি তাদের জন্য কি এই তাদের সমাজটা কি তাদের জন্য অনুকূল ছিল? তারা যে এক একজন সুপারস্টার হয়েছেন, এই সুপারস্টার হওয়ার পিছনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাংস্কৃতিক বিপ্লব ছিল অন্যতম। উচ্চ আওয়াজ দিয়ে বলুন, আলহামদুলিল্লাহ।
তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে সমাজের মধ্যে সাংস্কৃতিক বিপ্লব করলেন, মানুষের সাথে চলাফেরায়, উঠা বসায় কিভাবে একজন মানুষ অন্য মানুষের সাথে চলাফেরা করবে, কথা বলবে, এই বিষয়গুলো প্রথমে তিনি মদিনায়ে মুনাওয়ারার মধ্যে কি করলেন, সৃষ্টি করলেন। প্রথমে তিনি যে বিষয়টা বেছে নিয়েছেন সেটা হচ্ছে সমাজ গঠন। তিনি প্রথমে ধর্ম ইসলাম প্রচার করার জন্য উনি প্রথমে একেবারে অন্য দেশের মধ্যে সাহাবায়ে কেরামদেরকে পাঠিয়ে দেন নাই। সাহাবায়ে কেরামদেরকে আগে কি করেছেন? পরশ পাথরে পরিণত করেছেন, কষ্টি পাথরের মতো পরশ পাথর, একেবারে এক একজন সাহাবীকে এক একজন সুপারস্টার বানিয়ে ফেলেছেন। ওনাদের চারিত্রিক বিপ্লব ঘটিয়ে, ওনাদের সামাজিক, তারপর পারিবারিক, রাষ্ট্রীয়ভাবে ওনাদেরকে এমনভাবে গঠন করেছিলেন, এমন চরিত্র দিক দিয়ে, তাদেরকে অর্থনৈতিক দিক দিয়ে, সামাজিক দিক দিয়ে, পারিবারিক দিক দিয়ে, রাষ্ট্রীয় দিক দিয়ে এমনভাবে গঠন করেছিলেন যে তাদেরকে অন্য কোনো দেশের মধ্যে পাঠালে, অন্য কোনো জাতির কাছে পাঠালে, তাদের চরিত্র দেখে, তাদের আচার আচরণ, ব্যবহার, কথাবার্তা দেখে যাতে অন্য মানুষেরা শত শত মাইল থেকে দূর থেকে হলেও তাদেরকে আকর্ষণ করে, তাদের চরিত্রকে আকর্ষণ করে, সেই জন্য আগে তাদেরকে পরশ পাথরে কি করেছিলেন? পরিণত করেছিলেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, এই সমাজ গঠনের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে যে বিষয়টাকে বেছে নিয়েছিলেন সেটা হচ্ছে সালাম। সেটা কি? অসংখ্য বিষয় রয়েছে। আল্লাহ রসুল দেখেছেন যে একজন মানুষের সাথে একজন মানুষের মহব্বত সৃষ্টির জন্য, ভালোবাসা সৃষ্টির জন্য, একজন মানুষের সাথে একজন মানুষের কানেক্টেড ঠিক রাখার জন্য একটা বিষয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে দিলেন, সেটা হচ্ছে সালাম। উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। এই সালামের গুরুত্ব কিভাবে আসেন আমরা সেটা জানবো আগে। সালাম কি আল্লাহ রসুলের যুগ থেকে ছিল, নাকি এটা শত শত বছর, হাজার হাজার বছর আগে থেকে ছিল? হযরত আদম থেকে ছিল, নাকি এটা আল্লাহর পক্ষ থেকে ছিল? কোথা থেকে ছিল সেই ইতিহাসটা আমরা জানবো। প্রথম আমরা আগে জানি সালাম কোথায় থেকে এসেছে, তারপর আল্লাহ কি বলেছেন সেটা জানবো। আল্লাহ রসুলের একজন জলিল কদর সাহাবী হযরত আবু হুরাইরা, আপনারা জানেন উনি প্রসিদ্ধ একজন সাহাবী। উনি বলেন, আন আবি হুরাইরাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বর্ণনা করেন, খালাকাল্লাহু আদামা আলা সুরাতিহি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আদমকে উনার সুরতের মধ্যে কি করলেন? সৃষ্টি করলেন। এখানে সুরাতিহি মানে কার সুরতের মতো, এটা নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ রয়েছে। কেউ কেউ বলেছেন আদমকে আদমের মতো সুরত দিয়েছেন, কেউ কেউ বলেছেন আদমকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা স্পেশাল একটা সুরত দিয়েছেন, অথবা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেভাবে মনে করেছিলেন সেভাবে একটা কি দিয়েছেন, আকৃতি দিয়েছেন। এটা অন্য বিষয়। আমরা জানবো আল্লাহ আদমকে একটা কি দিয়েছেন, আকৃতি দিয়েছেন, ওনাকে স্ট্রাকচার দিয়েছেন, একটা মানুষের মতো কি হয়েছে, আকৃতি দিয়েছেন। তুলুহু 60 যিরাআ, হযরত আদমের আকৃতি ছিল 60 গজ, 1 গজ মানে 3 ফুট, মানে 60 গজ মানে 180 ফুট, 60 হাত। উনি 60 হাত লম্বা ছিলেন, কত লম্বা মানুষ ছিলেন উনি, আপনারা ধারণা করে নেন। তুলুহু 60 ফালাম্মা খালাকাহু, যখন ওনাকে সৃষ্টি করা হলো, ক্বালা ইযহাব, হে আদম, তুমি যাও, ফাসাল্লিম আলা উলাইকান নাফার, তুমি ওই একটা ছোট্ট দল বসে আছে, এগুলো জান্নাতের কথা, দুনিয়ার মধ্যে নয়, জান্নাতের মধ্যে হযরত আদমকে যখন সৃষ্টি করলেন, আল্লাহ আদমকে শিষ্টাচার শিখাচ্ছেন, ভদ্রতা শিখাচ্ছেন, ভালোবাসা, মানুষের সাথে কিভাবে একজনের সাথে একজন যোগাযোগ করবে, সেই সুন্নাতটা, সেই তরিকাটা শিখাচ্ছেন। যে সৃষ্টি করার পর একজন মানুষের সাথে তো গিয়ে আর সাথে সাথে কথা বলা যায় না। আল্লাহ আদমকে কিভাবে শিক্ষা দিচ্ছেন দেখেন বেহেশতের মধ্যে। তাহলে দেখা যায় সালাম দেওয়া, এটা সালামের প্রচলনটা বেহেশত থেকে হয়েছে এবং এটা হচ্ছে বেহেশতের একটা সুন্নাত এবং আল্লাহর সুন্নাত এবং নবীদের সুন্নাত। উচ্চ আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। ইযহাব, হে আদম যাও, ফাসাল্লিম আলা উলাইকান নাফার, তুমি ওই ছোট্ট একটা দল বসে আছে ফেরেশতাদের, মিনাল মালাইকা, ফেরেশতাদের ওই ছোট্ট দলকে তুমি গিয়ে সালাম দাও। ফাস্তামি, এবং তুমি শ্রবণ করো, তুমি শুনে থাকো। তুমি সালাম দেওয়ার পর ওই ফেরেশতাদের ছোট্ট দল এটা কি জবাব দেয়? মা ইউহাইয়ুনাকা, তোমাকে কি অভিবাদন জানায়? তুমি যখন সালাম দিয়েছ, তোমার সালামের জবাবে তারা কি বলে সেটা শুনে থাকো। ফাইন্নাহা তাহিয়াতুকা, ওই ফেরেশতাদের দলেরা যেটা বলবে সেটা তোমার জন্য অভিবাদন। ওয়া তাহিয়াতু যুররিয়াতুকা, তোমার আগত পৃথিবীর মধ্যে তোমার যে বংশধররা আসবে কিয়ামত পর্যন্ত, তাদের জন্য এই অভিবাদন। ফেরেশতারা যে জবাবটা দিবে সেটাই হবে তোমার সালামের জবাব। তোমার জন্য এবং তোমার বংশধরেরা পৃথিবীর মধ্যে যতদিন থাকবে, একজন মানুষ যখন সালাম দিবে, সেই সালামের জবাবে তারা কি বলবে, ফেরেশতারা যেটা বলবে সেটাই হবে। ফাকালা আসসালামু আলাইকুম, হযরত আদম আলাইহিস সালাম ওই ফেরেশতাদের দলের কাছে গেল, তাদেরকে বলল আসসালামু আলাইকুম। আমরা যেভাবে সালাম দিই, হযরত আদম গিয়ে ওই ফেরেশতাদের দলকে সালাম দিলেন। ফাকালু, তারা বলল, মানে ফেরেশতার দল, যে ফেরেশতা 5-6 জন বসে আছেন বা আরো কিছু, বা 100 জন 200 জন ছোট্ট একটা দল, ওই ছোট্ট দলের ফেরেশতারা জবাব দিল আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহ। ওই ফেরেশতারা বলল যে হে আদম, তোমার উপরও শান্তি বর্ষিত হোক। প্রথমে হযরত আদম বলেছেন শুধুমাত্র আসসালামু আলাইকুম, তখন ফেরেশতারা জবাব দিল আসসালামু আলাইকুম, মানে ওয়ালাইকুম সালাম, এই সালাম একই কথা। আসসালাম, ওনারা বলতেছেন আসসালামু আলাইকুম, অর্থাৎ ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ, হে আদম, তোমার উপর শান্তি বর্ষিত হোক, তোমার উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। উচ্চ আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। ফাজাদুহু, অর্থাৎ ফেরেশতারা আরো একটু বৃদ্ধি করে বললেন ওয়া রাহমাতুল্লাহ। আদম আলাইহিস সালাম বললেন আসসালামু আলাইকুম, ফেরেশতারা একটু এক্সট্রা, একটু অতিরিক্ত বলল ওয়া রাহমাতুল্লাহ, এই শব্দটা বললেন। ফাকুল্লুন মান ইয়াদখুলুল জান্নাহ আলা সূরাতি আদামিন, যারাই জান্নাতে প্রবেশ করবে তারা সবাই হযরত আদমের আকৃতিতে প্রবেশ করবে। অর্থাৎ হযরত আদম আলাইহিস সালাম যেভাবে ছিলেন, যেই দেহ গঠন ছিলেন, ওনার আকৃতি যেভাবে ছিলেন, উনি যেভাবে 60 গজ ছিলেন, উনি যেভাবে সুঠামদেহী ছিলেন, উনি যেভাবে সুস্বাস্থ্যের অধিকারী ছিলেন, হযরত আদমের যতগুলো সন্তান জান্নাতের মধ্যে প্রবেশ করবে, সবাই হযরত আদমের আকৃতি নিয়ে জান্নাতে প্রবেশ করবেন। আলহামদুলিল্লাহ। ফালাম ইয়াজালিল খালকু ইয়ানকুসু বা'দা হাত্তাল আন। হযরত আদমের পর থেকে আদমের বংশধর যারা ছিলেন, তাদের আকৃতি কি হয়েছেন? ছোট হয়েছেন। আদম আলাইহিস সালাম 60 গজ ছিলেন। আস্তে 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 মানুষের আকৃতি আস্তে আস্তে আমরা এখন 5 ফুট, 6 ফুট, সর্বোচ্চ 6 ফুট 6 ইঞ্চি, 7 ইঞ্চি, হ্যাঁ, 7 ফুট পর্যন্ত মানুষ দেখবেন, বা বেশি হলে 8 ফুট পর্যন্ত। যারা গিনেস বুকের মধ্যে নাম লিখিয়েছেন, তারা হচ্ছে 8 ফুট, কিন্তু 6, 7, 8 থেকে আর নিচে নামবে না। আমরা যে ওই যে বলেছেন মুরব্বীরা, বেগুন গাছ থেকে নাকি লাঠি দিয়ে বেগুন পাড়বে, সেটা হচ্ছে মানুষের যেন আকৃতি ছোট হয়ে যাবে, কিন্তু বিজ্ঞানীরা এমন গাছ আবিষ্কার করছে যে গাছগুলো কিসের মতো হবে? বেগুন গাছটা বড় একটা গাছের মতো হবে, বড় গাছের মতো হবে, সেখান থেকে পাড়বে। তাই বলে এরকম নয় যে বেগুন গাছটা একেবারে ছোট হয়ে যাবে, মানুষ একেবারে বেগুন গাছ থেকে কি করে পারবে, ছোট হয়ে, এই আকৃতি আর হবে না। আমাদের যে আকৃতি, এই আকৃতিকে কিয়ামত পর্যন্ত আর কোনো আকৃতি ছোট হবে না, এভাবে থাকবো আমরা। কিন্তু বেগুন গাছ থেকে বেগুন পাড়া মানে হচ্ছে বিজ্ঞানীরা এখন তাদের এই এগ্রিকালচারকে এমন ডেভেলপ করেছেন যে তারা বড় বড়, আপনি দেখবেন চীনের মধ্যে বিরাট বিরাট একেবারে 200 কেজি, 300 কেজি আলা মিষ্টি কুমড়া, বড় বড় আপেল, কমলা, তারা এমনভাবে আবিষ্কার করেছেন যে হাইব্রিড, তারা বিরাট বিরাট একজন মানুষ যাতে পৃথিবীর জনসংখ্যা বেড়ে গিয়েছে, তারা হাইব্রিড জাত এমনভাবে উদ্ভাবন করেছেন যাতে একটা আপেল 100 জন মানুষ খেতে পারে, সেই ব্যবস্থা করে তারা হাইব্রিড জাত, এই বড় বড় বেগুনের গাছ, সেখান থেকে মানুষ এখন পেরে পারবে বেগুন গাছ। এটা মানে হচ্ছে, কিছুদিন আগে দেখলাম একটা বেগুন গাছ, বড় একটা বেগুন গাছ, একটা বেগুন গাছের মধ্যে বিরাট বিরাট বেগুন গাছ দিয়ে পারতেছে। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুরব্বী কারণে যেগুলো বলেছেন, মানুষের আকৃতি ছোট হবে, মানে এই আকৃতি চাইতে আর ছোট হবে না, এটা কিয়ামত পর্যন্ত থাকবে এভাবে। হয়তো কিছু বামন মানুষ দেখবেন একেবারে ছোট, এগুলো হচ্ছে সৃষ্টি, এগুলো হচ্ছে মানুষের জন্মের মধ্যে কোনো সমস্যার কারণে হয়তো মানুষ একেবারে ছোট হয়ে যায়, বামন হয়ে যায়, সেটা অন্য বিষয়, কিন্তু মানুষের আকৃতি আর কি হবে না। তাহলে আমি এটাই বলতে চাচ্ছি, হযরত আদম আলাইহিস সালাম ওই জান্নাত থেকে আমাদের সালামের প্রচলন করেছিলেন। এই সালামটা এসেছে কোথায় থেকে? জান্নাত থেকে। তাহলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলে, "ওয়াইযা হুইয়িতুম বিতাহিয়াতিন", তোমরা যখন একজন মানুষের সাথে একজন মানুষ সাক্ষাৎ হবে, দেখা করবে, তোমরা অভিবাদন জানাবে, বিআহসানা মিনহা আও রুদ্দুহা, একে অপরকে কি দাও? সালাম দাও, সুন্দরভাবে কি দাও? সালাম দাও, তারা সালাম বিনিময় করো, তোমরা অভিবাদন জানাও। অভিবাদন মানে হচ্ছে সালাম, এবং সুন্দরভাবে, যেটার মাধ্যমে তোমাদের একে অপরের মধ্যে মহব্বত সৃষ্টি হয়। তাহলে একজন মানুষকে দেখবেন, একজন মানুষের সাথে একজন মানুষ যখন সালাম বিনিময় করবে, অপরিচিত একজন মানুষের সাথে সালাম বিনিময় করলেও সেই মানুষটা আপনার সাথে সালামের মাধ্যমে একটা কি হয়ে যায়, সম্পর্ক সৃষ্টি হয়ে যায়। আপনি দেখবেন একজন অপরিচিত মানুষকে সালাম দিলেও মনে হবে যে সে আপনার সাথে এমনভাবে কথা বলবে, মনে হবে যে আপনার সাথে ওনার সাথে অনেক দিন ধরে সম্পর্ক। তাহলে সালামের প্রচলন, সালামের অত্যন্ত গুরুত্ব। সময় সংক্ষেপ, সময় সংক্ষেপের কারণে আমি হয়তো বেশি লম্বা করে বলতে পারবো না। এখানে সালামের প্রচলনটা কিভাবে হলো সেটা, তাহলে সালামের প্রচলনের মধ্যে যেটা রয়েছে, সালামের একজন মানুষের সাথে একজন মানুষ সালামের যে বিষয়টা প্রথম হচ্ছে সেটা হচ্ছে মহব্বত সৃষ্টি হওয়া। একজন মানুষের সাথে একজন মানুষ যখন অপরিচিত মানে একদিন, দুই দিন, তিন দিন সালাম দিয়েছে, অটোমেটিক আপনার সাথে ওনার সাথে একটা সম্পর্ক সৃষ্টি হয়ে যাবে, মহব্বত সৃষ্টি হয়ে যাবে। عن أبي هريرة رضي الله تعالى عنه, হযরত আবু হুরায়রা বলেন, قال رسول الله صلى الله عليه وسلم، لا تدخلوا الجنة، لا تدخلوا الجنة, তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না, حتى تؤمنوا, যতক্ষণ না তোমরা আল্লাহর উপর ঈমান না আনো। আপনি আমি যতই দুনিয়ার মধ্যে ভালো কাজ করি না কেন, যতই ভালো কাজ করি না কেন, ঈমান যদি না থাকে, আপনি আমি কোনোদিনও জান্নাতে যাব সে আশা করতে পারবেন না। আপনি দুনিয়াতে যা ভালো কাজ করেছেন, আল্লাহ বলেন যে তোমার ভালো কাজের প্রতিদান আমি দুনিয়াতে দিয়ে দিব। أليس الله بأحكم الحاكمين, আমি কি ন্যায় বিচারকদের বিচারক নই? কোন একজন বিধর্মী যদি এই কথা বলে, হে বারি ইলাহি তাআলা, আপনি বলেছেন যে আপনি ন্যায় বিচারক, আমরা অন্য ধর্মের মানুষ হলেও ঈমান না আনলেও আমরা তো আপনাকে, আপনার দুনিয়ার মধ্যে অনেক ভালো কাজ করেছি, তো আমাদের তো কিয়ামতের ময়দানে এই ভালো কাজের প্রতিদান আমরা পাচ্ছি না। আল্লাহ বলবেন, أليس الله بأحكم الحاكمين, আমি কি ন্যায় বিচারকদের বিচারক নই? তুমি বলেছ দুনিয়াতে ভালো কাজ করেছ, কিন্তু তুমি ঈমান না আনার কারণে তোমার জন্য জান্নাত নাই, জান্নাত হারাম, জাহান্নাম ওয়াজিব, জান্নাত হারাম। কিন্তু তুমি যে ভালো কাজ করেছ, সেই ভালো কাজের প্রতিদান তো আমি দুনিয়াতেই দিয়ে দিয়েছি। আমি যদি চাইতাম তোমরা যেভাবে আমার নাফরমানি করেছো, ঈমান আনো নাই, আমি চাইলে তোমাদেরকে দুনিয়াতে এক বিন্দু পানি ছাড়া আমি দুনিয়াতে তোমাদেরকে ধ্বংস করে দিতে পারতাম। যারা আল্লাহর নাফরমানি করে, আল্লাহর উপর ঈমান আনে না, নবীর উপর ঈমান আনে না, তাদের শাস্তি হচ্ছে আল্লাহ তাদেরকে পানি না দিয়ে, খাবার না দিয়ে, সূর্যের আলো না দিয়ে, অক্সিজেন না দিয়ে চাইলে দুনিয়াতে মেরে ফেলতে পারতেন। কিন্তু আল্লাহ বলে যে আমি কি তোমাদেরকে মেরেছি? আমি আমার বান্দাদের, মুসলমানদের যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, তোমরা যখন খেয়েছো রোজার মধ্যে, আমার অনেক বান্দা সারা পৃথিবীর মধ্যে রোজা রেখেছিল, কই তারাও যখন পান করে, তারাও সূর্যের আলো পেয়েছে। তোমরা আমার নাফরমানি করেছো, অথচ তোমরাও সূর্যের আলো পেয়েছো। তারা রোজা রেখেছে, নামাজ পড়েছে, জুমার নামাজ পড়েছে, হজ করেছে, যাকাত দিয়েছে, তারা দুনিয়াতে কষ্ট করেছে, তারাও সূর্যের আলো পেয়েছে, অক্সিজেন পেয়েছে, ভাত পেয়েছে, পানি পেয়েছে। তোমরা আমার নাফরমানি করেছো, তোমাদেরকেও সমানভাবে আমি দিয়েছি, কই তোমাদেরকে তো কম দিই নাই। সুতরাং তোমাদের ভালো কাজের পরিণাম, ভালো কাজের প্রতিদান দুনিয়াতে দিয়ে দিয়েছি, এই আখিরাতের মধ্যে তোমাদের আর কিছুই নাই। এই আয়াতটাই, এই হাদিসের ভাষ্য অনুযায়ী সেটা হচ্ছে, তোমরা যতক্ষণ পর্যন্ত ঈমান আনবে না, দুনিয়াতে যতই ভালো কাজ করো না কেন, জান্নাতে প্রবেশ করতে পারবে না। ভালো কাজের প্রতিদান দুনিয়ায় করেছ, দুনিয়ার মধ্যে তোমাদের ভালো কাজের প্রতিদান দিয়ে দিয়েছি। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, আর তোমরা প্রকৃত মুমিন ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত একজন অপরজনকে মহব্বত করবে না। একজন মুসলমান ভাই অন্য মুসলমানকে যতক্ষণ মহব্বত করবে না নিজের ভাইয়ের মতো, একজন মুসলমান, একজন মুমিন বান্দা আরেকজন মুমিন বান্দার দোষ ত্রুটি মাফ করে, সুন্দরভাবে তার সাথে যতক্ষণ সম্পর্ক স্থাপন করবে, মহব্বত করবে না, ততক্ষণ তুমি প্রকৃত ইমানদার হতে পারবে না। শর্ত লাগাই দিচ্ছেন কিভাবে দেখেন, ইমানদার হতে পারবে না, জান্নাতে যেতে পারবে না মুমিন না হলে। মুমিন হতে পারবে না যতক্ষণ একজন অপরজনকে ভালোবাসবে না, মহব্বত করবে না। তার কি? হাত্তা তাহাব্বু। আওয়ালা আদুল্লুকুম, আমি কি তোমাদেরকে বলে দিব না, একটা পথ দেখিয়ে দিব না? আলা শাইইন ইজা ফাআলতুমুহু তাহাবাবতুম, যদি যে কাজটা করলে তোমাদের মধ্যে মহব্বত সৃষ্টি হবে, অর্থাৎ তোমাদের মহব্বত বেড়ে যাওয়ার জন্য, মহব্বত সৃষ্টি হওয়ার জন্য, ভালোবাসা সৃষ্টি হওয়ার জন্য, একে অপর থেকে হিংসা বিদ্বেষ দূর হয়ে যাওয়ার জন্য এমন একটা জিনিস শিখাই দিব যেটা তোমাদের মধ্যে মহব্বত সৃষ্টি করে দিবে, এরকম একটা বিষয় বলবো? সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলবেন। যে বিষয়টার কারণে আমাদের মধ্যে মহব্বত সৃষ্টি হবে সেটা কেন বলবেন না? বলেন। আল্লাহ রাসূল বলছেন, আফশুস সালাম বাইনাকুম, তোমরা একে অপরকে সালাম দিতে থাকো, সমাজের মধ্যে সালামের প্রচলন করো, বেশি বেশি সালাম দাও, বেশি বেশি সালাম দাও, যাকে চিনো তাকে সালাম দাও, যাকে চিনো না তাকেও সালাম দাও। দেখবে তোমাদের সমাজের মধ্যে একটা মহব্বতময়, একটা ভালোবাসাময় একটা সমাজ সৃষ্টি হবে, ভালোবাসার সমাজ সৃষ্টি হবে, ভালোবাসার একটা পরিবার সৃষ্টি হবে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইজা লাকিয়া আহাদুকুম, যখন তোমাদের একে অপরের সাথে কারো সাক্ষাৎ হবে, ফালইউসাল্লিম আলাই, তুমি তোমার ভাইকে সালাম দিয়ে দাও তাড়াতাড়ি। ফাইন হালাত বাইনাহা শাজারাতান আও জিদারান, যদি একবার সালাম দেওয়ার পর তোমার ওই ভাইয়ের সামনে আবার একটা দেওয়াল পড়ে গেল বা একটা গাছ পড়ে গেল, আবার দেখা হয়ে গেল, আমরা সেই সুন্নাত আমাদের নাই। হয়তো একজন মানুষকে, একজন মুসলমানকে দেখেছি, এখানে দেখেছি হয়তো, আবার একটু পরে দেখলাম 2 মিনিট পর, আমরা সালাম দিই না। ও বলছে একটু হয়ে গেল, তার সালাম কি জন্য দিলাম? অথচ আল্লাহ রাসূল বলছেন, তুমি একজন ভাইয়ের সাথে দেখা হয়েছে, মুসলমান ভাই, তুমি দেখা হওয়ার পর আসসালামু আলাইকুম বলেছেন আপনি, একটা দেওয়াল পড়েছে বা একটা গাছ পড়েছে, এটা যাওয়ার পর আবার দেখা হয়েছে, আর সালাম দিই না আমরা। অথচ আল্লাহ রাসূল বলছেন তুমি আবার সালাম দাও। দেখেন সালাম কত গুরুত্ব। আল্লাহ রাসূল বলছেন গাছ পড়েছে, বাঁশ পড়েছে, একটু আড়াল হয়েছে, আবার দেখা হয়েছে 1 মিনিট পর, আবার সালাম দাও। এভাবে যদি 100 বার দেখা হয়, 100 বার সালাম দাও। সালামের কত গুরুত্ব, যতবার দিবে তত মহব্বত সৃষ্টি হবে। আও জিদারান আও হাজারান, যদি পাথর পড়ে, সুম্মা লাকিয়াহু, আবার সাক্ষাৎ হয়েছে, ফালইউসাল্লিম আলাইহি আইদান, তাহলে তুমি কি করে দাও, আবার কাউকে সালাম দিয়ে দাও। সম্মানিত হাজিরিন, সময় সংক্ষেপের কারণে হয়তো বলা যাচ্ছে না। আরেকটা হাদিস বলে আমি শেষ করে দিচ্ছি। আন ইমরান ইবনে হুসাইন, আল্লাহ রাসূলের একজন জলিল কদর সাহাবী, ক্বালা জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূলের কাছে একজন কি আসলেন, ব্যক্তি আসলেন, ফাকালা আসসালামু আলাইকুম, তিনি বলেন আসসালামু আলাইকুম, ফারাদ্দা আলাইহিস সালাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সালামের জবাব দিলেন। সুম্মা জালাসা, তিনি বসে গেলেন। ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বললেন, আশরুন, হে সাহাবী, তোমার জন্য 10টি নেকি, তোমার জন্য 10টি সওয়াব নির্ধারিত হয়ে গেল। সুম্মা جاء آخر, অন্য একজন সাহাবী আসলেন, فقال السلام عليكم, তিনি বললেন, আল্লাহ, হে সাহাবায়ে কেরাম, আল্লাহ রাসূল সবাইকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম, আপনাদের উপর শান্তি বর্ষিত হোক, ওয়া রাহমাতুল্লাহ, তিনি একটা শব্দ বাড়ালেন, ওয়া রাহমাতুল্লাহ একটা শব্দ বাড়ালেন। فرد عليه, আল্লাহ রাসূল তার সালামের জবাব দিলেন। فجلس, তিনি বসে গেলেন। فقال 20, আল্লাহ রাসূল বলছেন, হে সাহাবী, তোমার জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা 20টি নেকি নির্ধারণ করে দিয়েছেন। ثم جاء آخر, অন্য একজন মানুষ আসলেন। فقال السلام عليكم, তিনি বললেন আসসালামু আলাইকুম, সাহাবায়ে কেরামকে সালাম দিলেন। ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন, প্রথম জন বলেছেন আসসালামু আলাইকুম, আর কিছু বলেন নাই, 10টা। দ্বিতীয় জন বলেছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তার জন্য 20টা। তৃতীয় জন বলেছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তার জন্য 30টা। ثم جاء آخر فقال السلام عليكم ورحمة الله وبركاته فرد عليه فجلس 30। আল্লাহ রাসূল বলছেন, তোমার জন্য 30টি সওয়াব। সুতরাং এতটুকু বলতে চাই যে সমাজের মধ্যে আমরা একটি জিনিস যদি প্রচলন করতে পারি, দেখবেন আপনার শত্রু আপনার জন্য শত্রু থাকে, সেও আপনার বন্ধুতে পরিণত।